আমার ছাত্র আমার ফ্রেন্ড আমার ফিলোসফার আমার ভালোবাসার মানুষ মিস্টার জুরেশন মন্ডল প্লিজ কাম ফরওয়ার্ড ইউ আর লুকিং ড্যাশিং হিরো অ্যাবসলিউটলি চমৎকার হিরোকে একটু আমরা সংবর্ধনা জ্ঞাপন করতেই পারি ভালোবাসার মধ্য দিয়ে সেটি হাত তালি আমরা সকলে হাত তালি এবং ওনার সাধারণ ট্যালেন্ট সেটা শুনে নেব কি সুন্দর ট্যালেন্ট আমরা দেখি যুগলবন্দি মিস্টার জুলসেন মন্ডল অলৌকিক পারদর্শিতা রয়েছে এই বয়সকালেও যে কি ক্ষুধার মস্তিষ্ক মেধার বলে একশো জন ঋষির নাম তিনি মনে রেখেছেন অনার বলে একশো জন মানুষের নাম বলতে পারেন প্রত্যেকে গ্রেট এবং আমরা এক্ষুনি শুনে নেব ওনার মধুময় কণ্ঠে নমস্কার পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত যত মনীষীর আবির্ভাব ঘটেছে এই পৃথিবীর বুকে তাদের মধ্য থেকে একশো জনকে নির্ধারণ করেছেন লেখক মাইকেল এইসভার ইনারই লেখা একশো জন মনীষীর নাম আমি বলছি আপনারা শুনতে থাকুন প্রথমে হজরত মোহাম্মদ সাল ইসলাম হজরত কিসা হজরত মোসা গৌতম বুদ্ধ সারাইজ্যাক নিউটন কনফুসিয়াস টমাস কমাসাল হ্যাডিসন আলবার্ট আইন জোহান গুডেন বার কৃষ্ণপার করম বাস পিতা গোরা ডক্টর জগদীশ চন্দ্র বসু চৈতন্য মহাপ্রভু রামকৃষ্ণ পরমহংসদের স্বামী বিবেকানন্দ লুইপাস্তু গ্যালারিয় লেপ্ট নেলসন ম্যান্ডার কালমার্ক লেমি মৌসেদ হসমিন নেপোলিয়ান বরাপাট অ্যাড্রপ হিটলার আলেকজান্ডার বি গ্রেট আলেকজান্ডার রাইট আলেকজান্ডার রাইট মাইকেল এন জ্যাংলো প্লেটো শেরি মেরি কুরি হেলেন ক্লার্ক রানি এলিজাবেথ ফ্লোরেন্স নাইটিংগেল রোমা রোলা পাবলো নেরুদা পাবলো পিকাসো মার্টিন লোথার মার্টিন লোথার কি চার্লস রবার্টার ই নিকোলাস অপারে জেমস ওয়ার্ড ওয়ার্ড সামুয়েল স্যানিম্যান হিপোক্রেটাস সক্রেটিস রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধী কাজী নজরুল ইসলাম ইমাম কাজাল্লি জন মিল্টন জন ডাল্টন আর্কিমিডিস ম্যাক্সিম গোটি লিওনার্ডো ডাভেনজি গুরিয়ল মো মার্কোরি মেকাল বি দস্তই জন ভান জন এফ কেনেডি জোহান সেবাস তিয়ান বাক বার্ট রাসেল মোস্তাফা কামালাত আদুল পাশা জুনিয়া সিজার অশোক ভাস্কর আচার্য অ্যাডওয়ার্ড জেনার জোহান্স এভলার অ্যান্টনি লরেন্ট লেবসিয়ে

ইমনে সেনা ইবনে নাসিম আলবাত্তানি আল হারাবি আল ইমাম আবু হানিবা হাদিস সম্রাট ইমাম বোখারি মৌলানা জালাল রবি রমি আল্লামা শেখ সাদি মহাকবি ফেরদসি ওমর খম চঙ্গিস খান এরা এক একজন ব্যক্তি এক একটা পৃথিবী এদের জীবনে যারা পড়েনি অজ্ঞাত থেকে গেলে জগৎ উত্তীর্ণ হয়নি আর অন্ধকার পেরিয়ে আলোর নেশাটা তারা পায়নি নমস্কার সকলে চমৎকার এক্সেলেন্ট আপনার এই অসাধারণ মেধার ছিটো যদি আমরা পেতাম